সারাদিন ধরে বৃষ্টি। শহরের পুরনো সেই চায়ের দোকানের কোণে বসে ঈশান তাকিয়েছিল বাইরে। একাকী ধোঁয়া ওঠা চায়ের কাপে চুমুক দিতে দিতে তার মনে হলো, জীবন থেমে থাকে না, সময়ের সঙ্গে সঙ্গে বদলে যায় মানুষ, কিন্তু কিছু স্মৃতি থেকে যায় ঠিক আগের মতোই। একসময় ঈশান ছিল সবার প্রিয়, বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে চঞ্চল ছাত্র, বন্ধুদের সঙ্গে হাসি আনন্দে মেতে থাকা একজন তরুণ। কিন্তু আজ এই বৃষ্টির দিনে তার চারপাশে কেবল নীরবতা। জীবনের অনেক কিছুই বদলে গেছে তার। একমাত্র সঙ্গী এই মুহূর্তে তার সামনে রাখা এক কাপ চা। চায়ের দোকানের মালিক সাদেক চাচা চুপচাপ ঈশানের দিকে তাকিয়ে বোঝার চেষ্টা করছিলেন কি চলছে তার মনে। তিনি জানতেন ঈশানের নীরবতা অনেক কথাই বলে। এক সময় ঈশানের জীবনে নীরা নামে একটি মেয়ে ছিল, তার জীবনের আলো ছিল। নীরা ছিল তার স্বপ্ন সঙ্গী। তারা একসঙ্গে অনেক স্বপ্ন বুনেছিল, কিন্তু হঠাৎ করেই একদিন নীরা কোনো কারণ ছাড়াই তার জীবন থেকে চলে যায়। ঈশানের মন ভেঙে যায়, প্রশ্নের পাহাড় জমে, কিন্তু কোনো উত্তর খুঁজে পাওয়া যায় না। সেই মুহূর্তে জীবন যেন থেমে গিয়েছিল, পুরো মানচিত্র উলট পালট হয়ে গিয়েছিল। আজ বৃষ্টির প্রতিটি ফোঁটা তাকে নীরার কথা মনে করিয়ে দেয়। নীরার সঙ্গে কাটানোর বৃষ্টির দিনগুলো, ভেজা হাসি খেলা আর ছোট ছোট স্বপ্নগুলো সব কিছুই ঈশানের জীবনের মূল্যবান স্মৃতি হয়ে রয়ে গেছে। কিন্তু নীরা চলে যাওয়ার পর সেই স্মৃতিগুলো কেবল কষ্টের রূপ, সেই স্মৃতিগুলো কেবল কষ্টের রূপ ধারণ করে। একদিন ঈশানের জীবনে আসে আয়েশা। সে ছিল এক সাধারণ মেয়ে, কিন্তু তার চোখের গভীরতায় ছিল সমুদ্রের মতো শান্তি। প্রথম দেখা সেই চায়ের দোকানে তাদের কথোপকথন ছিল সাধারণ, কিন্তু আয়েশার কথায় ঈশান খুঁজে পায় এক নতুন জীবনের ইঙ্গিত। আয়েশা ছিল ঈশানের ঠিক বিপরীত, প্রাণবন্ত, উদ্যমী, জীবনমুখী। সে বিশ্বাস করত জীবনে যা ঘটে তা আমাদের কিছু শেখানোর জন্যই ঘটে। আয়েশার হাসিতে ঈশান যেন নতুন করে বাঁচার ইচ্ছে খুঁজে পায়।
একদিন আয়েশা ঈশানকে প্রশ্ন করে, তুমি কি সবসময় বৃষ্টির দিকে এভাবে তাকিয়ে থাকো? কখনো কি বৃষ্টির ফোঁটায় জীবনের কোনো বার্তা খুঁজে পাওনি? ঈশান কিছুটা অবাক হয়ে যায়, সত্যি তো, বৃষ্টির ফোঁটায় কি কোনো জীবনের বার্তা আছে? আয়েশার সহচর্যে ঈশান ধীরে ধীরে নীরার স্মৃতি থেকে বেরিয়ে আসার চেষ্টা করে। তার নতুন জীবনের পথযাত্রা শুরু হয় আয়েশার হাত ধরে। তারা একসঙ্গে চায়ের কাপে চুমুক দেয়। বৃষ্টির ফোঁটাগুলো যেন তাদের সম্পর্ককে আরও মজবুত করে। দিন দিন ঈশান আর আয়েশার সম্পর্ক গভীর হতে থাকে। আয়েশার জীবন দর্শন আর সহজ সরল কথাগুলো ঈশানের মনে নতুন এক দৃষ্টিভঙ্গি করত। একদিন আয়েশা বলে, জীবন থেমে থাকে না, আমাদেরও থেমে থাকা উচিত। তোমার সামনে এখন নতুন সুযোগ এসেছে, তুমি কি তা গ্রহণ করবে? ঈশান বুঝতে পারে আয়েশা ঠিকই বলেছে, অতীতের কষ্টে পড়ে থেকে কোনো লাভ নেই, নতুন করে এগিয়ে যেতে হবে। কিন্তু একদিন হঠাৎ করে নীরার কাছ থেকে একটি চিঠি আসে, ঈশান তোমার সঙ্গে কথা বলতে চায়। চিঠি পেয়ে ঈশান দ্বিধায় পড়ে যায়, নীরা কেন হঠাৎ ফিরে আসতে চাইছে? সে কি অতীতের কষ্টগুলো আবার জাগিয়ে তুলবে? আয়েশাকে সব কিছু বলার পর আয়েশা তাকে সমর্থন জানায়, যদি মনে করো নীরার সঙ্গে কথা বললে তোমার ভিতরে অশান্তি মিটবে, তবে আমি তোমাকে আটকাবো না, কিন্তু নিজের ভিতরে শান্তি খুঁজে পাওয়াটাই আসল। ঈশান অবশেষে সিদ্ধান্ত নেয় নীরার সঙ্গে দেখা করবে। হয়তো এই দেখা তার জীবনের এক অধ্যায়ের সঠিক সমাপ্তি হবে। এক শীতল সন্ধ্যায় নীরার সঙ্গে দেখা হয় ঈশানের। নীরা অনুশোচনায় ডুবে বলে, আমি কখনো তোমার থেকে যেতে চাইনি, কিন্তু পরিস্থিতি বাধ্য করেছিল। তুমি যদি আমাকে ক্ষমা না করো আমি সেটা মেনে নিব, কিন্তু একটুকু সুযোগ চাই যেন তোমার জীবনে নতুন করে আসতে পারি। ঈশান কিছুক্ষণ নীরব কথা শুনেই চুপ থাকে। তারপর বলে, আমি তোমাকে ক্ষমা করেছি নীরা, কিন্তু আমি আর তোমার সঙ্গে সেই পুরনো পথে হাঁটতে চাই না। আমার জীবনে এখন আয়েশা আছে, সে আমাকে নতুনভাবে বাঁচতে শিখিয়েছে। নীরার চোখে জল জমে। সে বুঝতে পারে ঈশান তাকে ক্ষমা করেছে, কিন্তু তার জীবনে ফিরে আসার সময় আর কোনো সুযোগ নেই।
ঈশান ফিরে আসে সেই পুরনো চায়ের দোকানে। সেখানে আয়শা তার জন্য অপেক্ষা করছিল। তার চোখে এক ধরনের শান্তি। আয়শা কিছু না বলে তার পাশে বসে থাকে। ঈশান মৃদু হেসে বলে, তুমি ঠিক বলেছিলে, অতীত পিছনে ফেলে সামনে এগোতে হবে। আমি নীরাকে ক্ষমা করেছি, কিন্তু আর অতীতে ফিরে যেতে চাই না। আয়শাও মৃদু হেসে বলে, তুমি সঠিক পথে আছো। এখন আমাদের সামনে এগিয়ে যাওয়ার পালা। বৃষ্টির ফোঁটাগুলো চায়ের কাপে পড়ছিল।